হ্যালো ফ্রেন্ডস, আমি আগেও বলেছি, এখনও বলতেছি যে যাদের গাছে এখন ফুল আসতে শুরু করেছে, দেখুন যাদের গাছ বেদানা গাছে এইরকম ফুল আসতে শুরু করেছে, তো গাছে কোনো ধরনের রাসায়নিক বা কীটনাশক গাছে স্প্রে করবেন না। কারণ এ সময় যদি গাছে কোনো ধরনের ওষুধ স্প্রে করেন তাহলে আপনার এই ফুলগুলো ঝরে যাবে, কোনো মতেই ফলে পরিণত হবে না। তাই আমাদের অবশ্যই এদিকে একটু সতর্ক থাকতে হবে। আর যারা গাছে মানে ওষুধ ব্যবহার করেন তারা শুধু ব্যবহার করতে পারেন এই ফলগুলোর মধ্যে, মানে এই ফলগুলোর মধ্যে স্প্রে করার নিয়ম আছে। আপনি এখানে হাত দিয়ে আটকে রেখে তারপরে এই ফলগুলোর মধ্যে সামনে নিয়ে তারপর আপনারা স্প্রে করে দেবেন, যাতে এই ফলগুলোর মধ্যে কোনো ধরনের ছত্রাকে আক্রমণ করতে না পারে। আর আমরা বিশেষ করে বলে দেই যে গাছে স্প্রে না করাটাই সবচেয়ে থেকে উত্তম, কারণ এখন সেপ্টেম্বর মাস চলতেছে, তো এই সময় প্রত্যেকটি গাছই ফুল বেশি বেশি আসবে। আর এখন বর্তমানে যে ফুলগুলো আসবে এগুলো প্রায় বেশিরভাগই হবে স্ত্রী ফুল, কারণ এই সেপ্টেম্বর অক্টোবর মাসে স্ত্রী ফুলটাই বেশি আসে। আর এ সময়ে এই বেদানা গাছের ফলনটা খুব ভালো হয়, কারণ বেদানা গাছের রোগবালাই খুব কম আসে, ছত্রাক আক্রমণটা খুবই কম করে। তার জন্য আমরা এই সময় একটু সতর্কভাবে গাছটাকে পরিচর্যা করব। আর এদিকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের পানির নিষ্কাশনটা, অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, এবারে মাটি শুকিয়েও রাখা যাবে না, এই জিনিসটাও আমাদের খেয়াল রাখতে হবে। এ সময় আমরা গাছের গোড়ায় কী ধরনের খাবার দিতে পারি? এ সময় আমরা গাছের গোড়ায় শুধু তরল খাবারটা দেবো। তরল খাবার হিসেবে কী কী? যেমন চাউলের পানি, সরিষা খোলের পানি, আর আমরা যে সবজির খোসাগুলো ফেলে দেই সেগুলো একটি পাত্রের মধ্যে রেখে সেটার ভিতরে পানি বের হবে, পচে পচে পানি বের হবে, সেই পানিটা আমরা গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। এর বেশি কিছু আমরা গাছে আশা করি না, কারণ গাছের মাটি তো এখন খোঁচানো যাবেই না, আর এর চারপাশে কোনো ধরনের খাবারও দেওয়া যাবে না। আর ছোটো ছোটো যদি এই ধরনের কোনো গাছ হয় তাহলে এই গাছগুলোকে আপনারা উঠিয়ে ফেলবেন, কারণ এগুলো রাখা দরকার নেই। কারণ গাছের গোড়ায় যত পরিমাণ রোদ পাবে অত গাছের ফলগুলো খুব সুন্দর হবে, ফলগুলো বেঁকিয়ে যাবে না, ঠিক আপনার মন মতন ফলগুলো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।